মহিলা মা বোনদেরকে বলছি, কথাগুলা মনোযোগ দিয়ে ভালো করে শুনুন। নামাজের সালাম ফিরিয়ে তিনটি দোয়া সাতবার করে যদি একুশ বার যদি পড়তে পারেন, সাতবার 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 ছোট্ট দোয়াটি একুশ বার যদি পড়তে পারেন, এক নাম্বার হচ্ছে আপনার সকল হাজত আল্লাহ তাআলা পূরণ করবেন। যত প্রয়োজন আছে আপনার, টাকা পয়সা ধন সম্পদ, আপনার যত প্রয়োজন আছে সব কিছু আল্লাহ তাআলা পূরণ করবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনার যত মুশকিলাত আছে, বিপদ, টেনশন, পেরেশানি, ব্যক্তিগত সমস্যা, পারিবারিক সমস্যা, সাংসারিক সমস্যা, আপনি যেখানে কর্মস্থলে আছেন ওই কর্মস্থলের আপনার সমস্যা, সব সমস্যা আল্লাহ তাআলা দূর করবেন। তিন নাম্বার হচ্ছে আপনি যদি কোনো রোগে আক্রান্ত হয়ে থাকেন, ছোট হোক বড় হোক, যত রোগ আছে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রোগ থেকে আল্লাহ তাআলা সুস্থতা দান করবেন। যদি আপনি যদি নামাজের সালাম ফিরিয়ে যদি এই দোয়াটি যদি সাতবার করে যদি একুশ বার যদি পাঠ করতে পারেন। প্রিয় দিনী ভাই বোন, অনেকে প্রশ্ন করেন যে হুজুর দোয়াগুলা করি কিন্তু কবুল হয় না। আমি ওই সকল মা বোনদেরকে যারা কথাগুলা বলেন, আমি তাদের উদ্দেশ্যে কথাটি বলতে চাই। প্রিয় দিনী ভাই বোন, আপনারা আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রাখেন। আপনার মনে যদি সন্দেহ থাকে যে আমার দোয়াটা কবুল হয় কিনা হয় কিনা, দ্বিধাদ্বন্দ্বে যদি থাকে, আপনার দোয়া কবুল হবে না। এটা আমার কথা নয়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আল্লাহ রসুল বলছেন, যারা বলে যে হায় হায় দোয়া করলাম আল্লাহ কবুল করে কিনা, আমার দোয়া মনে হয় আল্লাহ কবুল করবে না, কবুল হচ্ছে না কেন, এই সমস্ত কথাবার্তা যারা বলে অথবা মনে এমন সন্দিহান পোষণ করে, আল্লাহ তাদের দোয়া কবুল করবেন না। কার দোয়া আল্লাহ কবুল করবেন? যারা আল্লাহর ওপর পূর্ণ তাওয়াক্কুল রাখে। উদুল্লাহ ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাব, আল্লাহ তাআলার প্রতি যারা হান্ড্রেড পারসেন্ট বিশ্বাস রাখে যে না আমি দোয়া করছি, এই দোয়াটা একশো পার্সেন্ট আল্লাহ কবুল করবেন, আপনার দোয়া নিশ্চিত কবুল। আপনাদেরকে একটি হাদিস শোনাই। আল্লাহ রসুল বলছেন, মানুষ যা বলে, যে দোয়াই করে ঈমান আনার পরে যেই দোয়াই করে তার দোয়া কবুল হয় তিনটা ক্যাটাগরিতে। এক নাম্বার হলো তার দোয়া প্রার্থনার সাথে সাথে আল্লাহ কবুল করে নেন, তার প্রয়োজন সাথে সাথে আল্লাহ পূরণ করে দেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে সাথে সাথে তার প্রয়োজন আল্লাহ পূরণ করেন না, তার প্রয়োজনটাকে কল্যাণ মনে করে আল্লাহ কল্যাণ করে কিছুদিন পরে তাকে এই জিনিসটা দান করেন। তিন নাম্বার যে ক্যাটাগরিতে দোয়া কবুল করেন, ওই দোয়া আল্লাহ কবুল করেন কিন্তু দুনিয়াতে তাকে দিবেন না, পরকালে আল্লাহ তাআলা তাকে এই দোয়া মাধ্যমে পুরস্কার, মহা পুরস্কার আল্লাহ তাআলা তাকে দিবেন। এজন্য আল্লাহর উপর আপনি পূর্ণ ইয়াকিন বিশ্বাস আল্লাহর উপর আপনার থাকতে হবে।
প্রিয় দিনী ভাই বোন, নামাজের সালাম ফিরিয়ে পাঁচ ওয়াক্ত যে ফরজ নামাজ আছে, এই ফরজ নামাজের পরে পড়তে পারেন, সুন্নত নামাজের পরে পড়তে পারেন, অথবা দুই রাকাত নফল নামাজ পড়ে তারপরে নামাজের সালাম ফিরিয়ে এই দোয়াটি পড়তে পারেন। আপনি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে দোয়াটি কিভাবে পড়বেন সালাম ফিরিয়ে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তার আগে পিছে কিছু মাসনুন দোয়া আছে, তাসবিহ তাহলিল আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলা পড়তেন। আপনিও পড়ার পরে তারপরে এই তিনটি দোয়া সাতবার করে একুশ বার পড়বেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজের সালাম ফিরাতেন, নামাজের সালাম ফিরিয়ে একবার পড়তেন আল্লাহু আকবার, তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে একবার পড়তেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এটা পড়তেন। এটা পড়ার পরে তারপরে আয়াতুল কুরসি পাঠ করতেন, কোরআনের সর্বশ্রেষ্ঠ যে আয়াত, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আয়াতুল কুরসি পাঠ করতেন। আয়াতুল কুরসি কেন পাঠ করতেন? যারা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র মৃত্যুটা তার জন্য বাধা জান্নাতে যাওয়ার জন্যে, মৃত্যুবরণ করবে আর আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আয়াতুল কুরসি পাঠ করবেন। তারপরে তেত্রিশ বার পড়বেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তেত্রিশ বার পড়বেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। চৌত্রিশ বার পড়বেন আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। তারপরে কয়েকবার ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে দুরূদ শরীফ পড়বেন কয়েকবার। দুরূদ শরীফ অবশ্যই পড়তে হবে। দুরূদ শরীফ যদি আপনি না পড়েন আপনার কোনো দোয়াই আল্লাহর কাছে পৌঁছাবে না। মাহজুবুন মুআল্লাকুন বাইনাস সামাই ওয়াল আরদ, প্রত্যেকটা দোয়া ইবাদত আসমানে পেন্ডিং অবস্থায়, ঝুলন্ত অবস্থায় থাকে। যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়া হয়, সাথে সাথে দোয়া আরশে আজিমে গিয়ে নক করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুরূদ শরীফ একটা আশ্চর্য ফজিলত আপনাদেরকে শোনাই। যে ব্যক্তি, যে নারী পুরুষ দৈনিক এক হাজার বার দুরূদ পড়বে, যে কোনো দুরূদ, কমপক্ষে ছোট্ট দুরূদটি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদটি যদি এক হাজার বার দৈনিক পাঠ করে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র জান্নাতি জবান মোবারকে বলছেন, ওই নারী পুরুষ দুনিয়াতে থাকতেই আল্লাহর জান্নাত দেখবে, জান্নাত দেখে তারপরে সে মৃত্যুবরণ করবে, জান্নাত না দেখে তার মৃত্যুবরণ হবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য কয়েকবার দুরূদ পড়বেন। দুরূদ পড়ার পরে যে তিনটি দোয়ার কথা বলছি, তিনটি দোয়া পড়লে এক নম্বরে আপনার সকল হাজত পূরণ হবে, দ্বিতীয় নম্বর হচ্ছে সকল মুশকিল আহসান হবে, তিন নম্বর হচ্ছে সমস্ত রোগ থেকে আপনি মুক্তি পাবেন। এক নম্বর যে দোয়াটি পড়বেন সাতবার আমি বলে দিচ্ছি, এইভাবে পড়বেন, ইয়া কদিয়াল হাজাত, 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 ইয়া কদিয়াল হাজাত। সুবহানাল্লাহ। এই সাতবার যদি আপনি এভাবে শুদ্ধ করে পড়বেন, আপনি তারপরে আপনার যত হাজত আছে, টাকার যদি দরকার হয়, সম্পদের দরকার হয়, যদি আপনি ধনী যদি হতে চান, আপনার যা কিছু প্রয়োজন আছে, আমি তার সব কিছু আপনার প্রয়োজনের কথা আমি বলতে পারবো না, আপনার যা কিছু প্রয়োজন আছে এই সাতবার এই দোয়াটি পড়ে তারপর আল্লাহর কাছে আপনি চাইবেন, আপনার প্রত্যেকটা হাজত আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করবেন। দ্বিতীয় নাম্বার যে দোয়াটি সাতবার পড়লে আপনার ছোট বড় যত বিপদ আছে, পারিবারিক, ব্যক্তিগত, সামাজিক, কর্মস্থলে যত বিপদ আছে আপনার সব দূর হয়ে যাবে, দুশ্মন বন্ধু হয়ে যাবে, আপনার শত্রু আপনার থেকে পলায়ন করবে, আপনার কোনো ক্ষতি হবে না। এই দোয়াটিও সাতবার পড়তে হবে। আমি দোয়াটি বলে দিচ্ছি, শুদ্ধ করে উচ্চারণ করে পড়বেন। ইয়া হাল্লালাল মুশকিলাত, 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 ইয়া হাল্লালাল মুশকিলাত। সাতবার পড়বেন। আপনার যত বিপদের কথা আছে আল্লাহর কাছে বলবেন, সব বিপদ আল্লাহ তাআলা দূর করে দিবেন। তিন নাম্বার যে দোয়াটি আপনি সাতবার মনোযোগ দিয়ে পড়বেন, আপনার ক্যান্সার হয়ে থাকলে, আপনার ডায়াবেটিক্স হয়ে থাকলে, আপনার যদি প্রেশার থাকে, যে কোনো রোগ, সব রোগের কথা তো আমি বলতে পারবো না, যে কোনো রোগ থাকুক না কেন প্রত্যেক নামাজের সালাম ফিরিয়ে এই দোয়াটি সাতবার, আমি যেমন করে বলবো শুদ্ধ করে আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে সাতবার পড়বেন। ইয়া শাফিআল আমরাজ, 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 ইয়া শাফিআল আমরাজ। এটা পড়বেন সাতবার, পরে আবার দুরূদ পড়বেন, এগারো বার কমপক্ষে দুরূদ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ পড়লে আপনার দোয়া হান্ড্রেড পারসেন্ট কবুল। তারপরে হাত তুলবেন, ইয়া রব্বাল আলামিন, আপনি বলবেন আল্লাহ ইয়া রব্বাল আলামিন আমার সকল হাজত পূরণ করে দেন। আল্লাহ আপনার নিশ্চয়ই সকল হাজত পূরণ করে দিবেন। যত বিপদ আছে সব বিপদের কথা বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন সকল বিপদ দূর করে দিবেন। আপনি আপনার অসুস্থতার কথা আল্লাহ তাআলাকে বলেন, চোখের পানি ছেড়ে দেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্থ করে দিবেন। সুবহানাল্লাহ। এটা শুধু মা বোনদের জন্যই নয়, পুরুষরাও পড়তে পারেন। প্রত্যেক নামাজের সালাম ফিরিয়ে যেইভাবে তাসবিহ তাহলিলগুলা পড়তে বলছে সেগুলো পড়ার পরে এই নিয়মে তিনটি দোয়া সাতবার করে একুশ বার পড়বেন। আরও অনেক মাসনুন দোয়া আছে, যদি আপনার জানা থাকে ওইগুলোও পড়বেন। পরে দুরূদ শরীফ পড়ে মুনাজাতে কান্নাকাটি করবেন। একদিন দুই দিন করতে থাকেন না ভাই, আপনি আমার মা বোনের আমলটি করতে থাকেন। অনেকে প্রশ্ন করেন যে হুজুর কতদিন করতে হবে? আরে কতদিন করতে হবে সেটা তো আপনার দাতব্য না, আপনি করতে থাকেন, করতে থাকেন। কি আপনার কি প্রত্যেক দিন হাজতের প্রয়োজন হয় না? প্রত্যেক দিন কি আপনার বিপদ আসে না? আপনি কি অসুস্থ হন না? আমলগুলা করতে থাকেন, আল্লাহ তাআলাও আপনাকে নেয়ামত দিতেই থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সবাইকে এই আমলগুলা করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।